আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সফট লোনের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে একেবারে রিয়েল লোনের মধ্যে কালেকশনগুলো নিয়ে আসছি। যে ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এখানে মূলত একটা ডিজাইনের চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মূলত এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা। ফেব্রিক্স পাবো আমরা কটন লোনের মধ্যে। সম্পূর্ণ প্রিন্টগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এত সুন্দর করে রিয়েল প্রিন্ট করা পাচ্ছেন এই প্রোডাক্টটা। ড্রেসের বডি থাকবে 60+ এবং লম্বা থাকবে 48। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে ড্রেসটা। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসটা রানিং পাবো। এই পাশ থেকে কিন্তু সম্পূর্ণ স্লিভসের অংশটা রানিং দেওয়া আছে, ফুল হাতা হয়ে যাবে। অনেক বিশাল করে কাপড় দেওয়া আছে। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে আপনাদের জন্য সলিড লোনের মধ্যে থাকবে, গুলবানো লোনের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। সালোয়ার থাকবে বয়েল কাপড়ের মধ্যে, দোপাটারও কিন্তু সুন্দর আছে। আর এই ড্রেসটা একেবারে কিন্তু কম দামে আপনারা পেয়ে যাবেন। দোপাটাটা দেখুন কত বড় দোপাটা থাকবে, সম্পূর্ণ দোপাটাটা কিন্তু প্রিন্ট করা আছে। একটু দোপাটাটা দেখুন চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র 650 টাকা করে। এই ড্রেসের মধ্যে আরও তিনটা কালার আছে। তিনটা কালার দেখানোর আগে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো নেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ড্রেসগুলোর প্রাইস থাকবে 650 টাকা করে। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন যোগাযোগ করে। এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিয়ে যেতে পারবেন। এক এক করে প্রত্যেকটা কালার দেখাই দিই। এখন আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। এই যে দেখুন, একেবারে নিউ ভার্সনের ড্রেসগুলো নিয়ে আসছি, এত সুন্দর প্রিন্টের মধ্যে আছে। 650 টাকায় আপনারা গুলবানো ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একেবারে সলিড প্রিন্ট, একেবারে রিয়েল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেস হচ্ছে গরমে পরার জন্য বেস্ট এবং আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর দোপাট্টাগুলোও কিন্তু আপনারা লোন কটনের মধ্যে পাবেন। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে লালচে মেরুন কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। ড্রেসগুলো এত সুন্দর, একেবারে আপডেট চলে আসছে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে 650 টাকা করে দিচ্ছি। আগামীকাল শুক্রবার আছে, সকলে কিন্তু চলে আসতে পারেন শোরুমে। আসলে কিন্তু আপনারা আরও অন্যান্য কিন্তু অনেক কালেকশনগুলো পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। আরও একটা কালার আছে। এখন দেখাবো আপনাদেরকে সি গ্রিন কালার। এই যে এই ড্রেসটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে 650 টাকা। অনেক সুন্দর সালোয়ার দোপাট্টা ম্যাচিং থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা থাকবে। তো সকলেই নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।